হাওয়াই চটি ছিঁড়ে যাক।
According to the available data, it is horrifying to see that almost 90 cases of rapes occur daily throughout the country. এটা আমাকে পড়ে শোনাতে বলা হয়েছে। Thank you.
রাজ্যটা এখন চালাচ্ছে কে? আপনারা জানেন, পাড়ার চায়ের দোকানে, ট্রেনে, বাসে এখন এই প্রশ্নটাই ঘুরে বেড়াচ্ছে যে ভাইপো কোথায়? এত কিছু কাণ্ড হয়ে গেল, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু তার চেয়েও আজকে যে প্রশ্নটা ভাইটাল হয়ে উঠেছে যে রাজ্যটা চালাচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়? নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় কি এই বাংলার নবজোয়ার দেখে, নবজাগরণ দেখে, জনজাগরণ দেখে নিজের দায়িত্ব ছেড়ে কি দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘাড়েই চাপাতে চাইছেন? অন্তত এমনটাই মনে হচ্ছে। যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন, প্রতিটা প্রতিবেদন দেখেন, তারা খুব ভালো করেই জানেন যে যুক্তি, প্রমাণ এবং তথ্য ছাড়া আমি কোনো কথা বলি না। তাই আজকে সেই প্রশ্নটা উঠেছে, রাজ্যটা আসলে চালাচ্ছে কে? এমনিতেই তো রাজ্যটা চলছে না, সাধারণ মানুষের হাতে চলে গেছে, সবেতেই কেন্দ্র বাহিনী। R G Kar হাসপাতাল, সেখানেও আধা সেনা নেমে গেছে, হাসপাতাল চালাতেও পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। Kolkata Police কে রীতিমতো আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে প্যান্ট খুলে দেওয়া হয়েছে Kolkata Police এর, তবু এদের লজ্জা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, রাজ্যটা চালাচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়? নাকি ওই যে বললাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে মমতা বন্দ্যোপাধ্যায়? কেন কথা বলছি দেখাবো, সবটা শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
হাওয়াই চটি ছিঁড়ে যাক।
আমার পেছনে স্ক্রিনে যাকে দেখছেন সবাই চেনেন আপনারা, আমি জানি, আলাপন বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উপদেষ্টা, আইএএস ছিলেন, কেন্দ্র সরকারের চাকরি করছিলেন। মাঝখানে তো ঝামেলা হলো মোদির আশা নিয়ে, আপনারা জানেন। আলাপন বন্দ্যোপাধ্যায় এখন চাকরি থেকে অবসর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উপদেষ্টা, এবং যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েন মুখ হিসাবে এগিয়ে দেন আলাপন বন্দ্যোপাধ্যায়কে। অনেকে প্রশ্ন তোলেন যে মুখ্যমন্ত্রীর বিশেষ উপদেষ্টা কি এইভাবে রাজ্য সরকারের বিশেষ বার্তা জানাতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সবকিছুই হতে পারে। রাকেশ রোশন চাঁদেও যেতে পারে, কবি নজরুল ইসলাম সারে জাহাঁ সে আচ্ছা মহাভারত লিখতে পারেন, 1947 সালের আগস্ট মাসে রবীন্দ্রনাথ গান্ধীজির অনশন ভাঙাতেও পারে, সবকিছুই হতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু কথা হচ্ছে আজকে কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায় প্রশ্নটা তুলে দিলেন যে রাজ্যটা চালাচ্ছে কে। কেন একথা বলছি, অনেকক্ষণ ভনিতা হয়ে গেল, এবার আসল কথায় আসি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সকালে একটা এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন, আপনারা সবাই জেনে গেছেন। বহুদিন পর, সেই প্রথম দিন বলেছিলেন যে অপরাধীদের এনকাউন্টার করে দিতে হবে, আর তারপর এখন সেই ধারণা থেকে পাল্টে তিনি আজকে এক্স হ্যান্ডেলে একটা বড় বার্তা দিলেন। কি বার্তা? যে দেশের সব জায়গাতেই এরকম সবকিছু হচ্ছে, কেন্দ্র সরকারের বিশেষ আইন আনা উচিত। নিজের রাজ্যে কি হচ্ছে আগে তো সেটা দেখ, সেই সমস্যা থেকে তো আগে তো উদ্ধার হ, তারপরে তো দেশের সমস্যার সমাধান কথা ভাববি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি লিখলেন আজকে ভালো করে দেখুন। আজকে এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি পোস্ট করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি লিখছেন, over the past 10 days while the nation has been protesting against the hashtag R G Kar Medical College incident and demanding justice, 900 rapes have occurred across different parts of India during the very time when people were in the street protesting against the horrible crime. Sadly, a lasting solution still remains largely undiscussed. অর্থাৎ আপনারা R G Kar নিয়ে প্রতিবাদ করছেন, এর মধ্যে ভারতবর্ষে কিন্তু 900টা এই ধরনের ঘটনা ঘটে গেছে। এটা বোঝাতে চাইলেন যে ভারতবর্ষে এই ধরনের ঘটনা ঘটছে, এটা নতুন কিছু নয়। এটা বলতে পারলেন না, কারণ মানুষ এখন জেগে গেছে, উল্টে চারটে কথা শুনিয়ে দেবে। তাই এটা বললেন যে এই 10 দিনের মধ্যে কিন্তু আরো 900টা কাণ্ড ঘটে গেছে, আপনারা এটা নিয়ে পড়ে আছেন। আরো লিখলেন তিনি লিখলেন, ভালো করে শুনুন এই লাইনটা খুব ভালো করে, পরবর্তী প্রতিবেদনটার জন্য খুব ভালো দরকার এটা শোনার। With 90 rapes reported daily, 4 every hour in 1 every 15 minutes. অর্থাৎ 90টা এই ধরনের ঘটনা ঘটছে প্রতিদিন, প্রতি ঘন্টায় 4টে করে, প্রতি 15 মিনিটে একটা করে। অর্থাৎ আরজি করে যেটা হয়েছে সেটা গোটা ভারতবর্ষে হচ্ছে, এটাই বোঝাতে চাইলেন তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। খুব ভালো কথা, তিনি নিজের বক্তব্য দিয়েছেন সকাল 11টা নাগাদ। তারপরে কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা হলো তিনি একটা নরেন্দ্র মোদীকে চিঠি লিখবেন। কি চিঠি লিখবেন? নরেন্দ্র মোদীকে বার্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অফিসিয়াল চিঠি কিন্তু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লিখছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি লিখছেন? I wish to bring your kind attention the regular and increasing occurrence in rape cases throughout the country, and in many cases rapes with murder are committed. According to the available data, ভালো করে শুনুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লাইনটা ভালো করে শুনতে বললাম আপনাদের। According to the available data, it is horrifying to see that almost 90 cases of rapes occur daily throughout the country. কি বুঝলেন? পিসি ভাইপো একই স্বরে কথা বলতে শুরু করলেন। ভাইপো সকাল 11টায়, পিসি বিকাল বা সন্ধ্যের দিকে।
কে চালাচ্ছে? এবার আপনাদের প্রশ্ন হবে, কে চালাচ্ছে রাজ্যটা? ভাইপো না পিসি? অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়? ভাইপো সকাল 11টায় যেটা পোস্ট করলেন, সেই পোস্টটার মোটামুটি এদিক ওদিক একটু চেঞ্জ করে নরেন্দ্র মোদীকে লিখে পাঠিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে গোটা ভারতবর্ষে এই ঘটনা ঘটছে। অর্থাৎ বাংলার মানুষকে বোঝাতে চাইলেন আমি নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছি আইন আনার জন্য, অর্থাৎ গোটা ভারতবর্ষেই ঘটছে, আমাদের রাজ্যেও একটা ঘটেছে, এটা এমন কোনো ব্যাপার নয়। আসলে ঠারে ঠারে এটাই বোঝাতে চাইলেন পিসি ভাইপো দুজনাই। মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে চিঠি লিখে দিলেন এবং এই চিঠিটা পাঠ করলেন কে? আলাপন বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উপদেষ্টা। তিনি কি বললেন ভালো করে শুনুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলাপন বন্দ্যোপাধ্যায় কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
Bring to your kind attention the regular and increasing occurrence of rape cases throughout the country, and in many cases, rapes with murder are committed. According to the available data, it is horrifying to see that almost 90 cases of rapes occur daily throughout the country. This shakes the confidence and conscience of the society and the nation. It is bounden duty for all of us to put an end to it so that the women feel safe and secure. Such serious and sensitive issue needs to be addressed in a comprehensive manner through stringent central legislation prescribing exemplary punishment against the persons involved in such dastardly crimes. Setting up of fast-track special courts for speedy trial in such cases should also be considered in the proposed legislation. To ensure quick justice, trial in such cases should preferably be completed within 15 days. With regards, yours sincerely, Mamata Banerjee. To Sri Narendra Modi, Honorable Prime Minister of India. Thank you. 15, 1 5. Within 15, 1 5, 15. এটা আমাকে পড়ে শোনাতে বলা হয়েছে। Thank you.
শুনলেন আলাপন বন্দ্যোপাধ্যায়কে? মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখছেন কি কি করতে হবে, ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট করতে হবে, তাড়াতাড়ি মামলার ইয়ে করতে হবে। একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা লিখেছেন, শুধু প্রমিস করলে হবে না।
সুপ্রিম কোর্টে আজকে এটা প্রমাণ হয়ে গেছে Kolkata র পুলিশ গাফিলতি করেছে, Kolkata র পুলিশ অপদার্থতার নমুনা দেখিয়েছে, Kolkata র পুলিশ অপরাধীদের আড়াল করেছে, Kolkata র পুলিশ এই মহিলা ডাক্তারের ডেড বডি তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। Kolkata Police সন্ধ্যে 6টায় পোস্টমর্টেম হওয়ার পর রাত্রে 11টার সময় রিপোর্ট লিখেছে আনন্যাচারাল ডেথ। আর এই ডেড বডি পুড়িয়ে দেওয়ার পেছনে কার হাত আছে, কার নির্দেশে তাড়াতাড়ি ডেড বডি পুড়িয়ে দেওয়া হয়েছে, আমি আপনাদের গতকাল দেখিয়েছি। তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় রাত জেগে বিনীত গোয়েলের সঙ্গে পরামর্শ করে এই ডেড বডি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার মানুষ এবং প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকে জ্ঞান দিতে চলে এলেন। এই হচ্ছে আপনাদের বাংলার মেয়ে, যাকে আপনারা ভোট দিয়ে তিনবার Nabanna এর সিংহাসনে বসিয়ে রেখেছেন। নিজে অপরাধীদের আড়াল করছেন আর দেশের প্রধানমন্ত্রীকে বলছেন এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নিতে হবে। কি বলবেন আলাপন বন্দ্যোপাধ্যায়? আমি জানি আমার এই প্রতিবেদনে আপনারা এই ভদ্রলোককেই গালাগাল করবেন, কিন্তু একটা কথা ভাবুন, আলাপন বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর বিশেষ উপদেষ্টা, চাকরি ছাড়ার পর তিনি এখন সরকারি চাকরিই করছেন, প্রায় লাখ টাকার উপর মাইনে পান। কিন্তু সরকারি যারা চাকরি করেন তাদেরকে গালাগাল দেবার আগে একটা ভাবতে হবে, তাদের কি আর কোনো উপায় আছে? আলাপন বন্দ্যোপাধ্যায় আজকে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, ছোট্ট কিন্তু যথেষ্ট জোরালো, লাউড অ্যান্ড ক্লিয়ার। কি বলেছেন আলাপন বন্দ্যোপাধ্যায়? তিনি বলেছেন আমাকে এটা পড়ে শোনাতে বলা হয়েছে। ভালো করে শুনুন আলাপন বন্দ্যোপাধ্যায়ের ওইটুকু অংশ যেখানে তিনি রাজ্য সরকারের এই বালখিল্যতার বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বালখিল্যতার বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কমেডি সার্কাসের বিরুদ্ধে ছোট্ট কিন্তু লাউডলি বিদ্রোহ করেছেন। দেখুন ভালো করে
এটা আমাকে পড়ে শোনাতে বলা হয়েছে। Thank you. এটা আমাকে পড়ে শোনাতে বলা হয়েছে। Thank you.
শুনলেন আলাপন বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রীর বিশেষ উপদেষ্টা আজকে সবাইকার সামনে বলছেন আমাকে এটা পড়ে শোনাতে বলা হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নির্দেশ দিয়েছেন যাও ওটা পড়ে শোনাও, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আর এটা পড়ে শোনাবার মুখ নেই। নিজের রাজ্যে এত বড় ঘটনা ঘটে গেছে, যে ডাক্তার মহিলার বিরুদ্ধে, ডাক্তার মহিলার সঙ্গে এত বড় ঘটনা ঘটেছে, তার মৃতদেহ যত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিনীত গোয়েলের সাহায্যে। তিনি আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পরামর্শ দিচ্ছেন তারই ভাইপোর পরামর্শে। এর চেয়ে লজ্জাজনক ঘটনা আমি অন্তত আর দেখিনি আর শুনিনি। যে প্রতিবাদটা করে গেলেন আলাপন বন্দ্যোপাধ্যায়, পরিষ্কার বললেন আমাকে এটা পড়ে শোনাতে বলা হয়েছে। আর এটা নিয়ে হইচই শুরু করেছে বাংলার মেনস্ট্রিম মিডিয়া, যাদের মিডিয়াটা Nabanna এর বিজ্ঞাপনে চলে।
এই রকমের লজ্জাকর খবর আমি জানি না আপনারা কোনো মেন স্ট্রিম মিডিয়া থেকে পাবেন কিনা। ওই যে বলেছিলাম না, রাজ্যটা কে চালাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়, একেবারে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে আপনাদের সামনে হাজির করে দেবো। এবার প্রশ্নের উত্তর আপনাদের দিতে হবে, রাজ্যটা কে চালাচ্ছে, পিসি না ভাইপো, অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে মমতা বন্দ্যোপাধ্যায়? এত কিছু ঘটার পরেও এই ধরনের ঘটনা কিভাবে আটকানো যাবে সেটা নিয়ে নরেন্দ্র মোদীকে পরামর্শ দিচ্ছেন পিসি ভাইপো, আর নিজের রাজ্যে এই ধরনের ঘটনা আটকাতে পারেন না সেটা ছেড়ে দিন। অপরাধীদের আড়াল করার চেষ্টা করলো পুরোপুরি এই সরকারটা তার প্রশাসন এবং পুলিশকে কাজে লাগিয়ে। কি বলবেন আপনারা? এই রকমের লজ্জাকর ঘটনা, দ্বিচারিতার একেবারে চরম পর্যায়ে পৌঁছে যাওয়া আমি অন্তত দেখিনি, আপনারা দেখেছেন কি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।
হাওয়াই চটি ছিঁড়ে যাক।